শুনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা দেখা আছে সবাইকে প্রতি শুভেচ্ছা। দর্শক, আছে কত অসহায় গরিব, তো আপা কথা বলবে কি সমস্যা তার জীবন গল্প শুনবো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বোন কেমন আছেন?
মমতা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি?
শাবানা।
শাবানা। তো আপা আসেন, আমরা একটু উঠে কথা বলি, একটু আসেন। তো শাবানা আপা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বরিশাল।
বরিশাল। তো আপনার ফ্যামিলি কে কে আছে বোন?
আছে, একটা মা আছে, আমি আছি।
বাবা নাই?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে, মা আছে না? আচ্ছা আচ্ছা, তো আপনি কি কাজ করেন আপা?
করি এই যে যখন যেটা পাই সেখন সেটা করি, গরিব মা।
তো আপা আপনি কি কাজ করেন বলছিলেন?
করি চুরি ফিতে বিক্রি করি।
হুম
ওই ঢাকা থেকে মাল আনি, চক বাজার থেকে, ওই চুরি ফিতে বিক্রি করি।
হুম
বাবা নাই, মা আছে।
হুম
আমার বিয়ে হয়েছিল একটা পাগলের সঙ্গে, মা বাপে দিছিল। আগেও ইউটিউব করছিলাম, এখনও করি।
হুম
আছি অনেক কষ্ট হয়ে আছি। চুরি ফিতে সুনু পাউডার বিক্রি করি, ওতে 200-300 টাকা যেদিন যা হয় তাই খাই। আর নালি না বৃষ্টি টিষ্টি হইলে কাজে যাইতে পারি না, সেদিন না খাইয়েই থাকি।
হুম হুম
আছি অনেক কষ্ট হয়ে আছি।
কষ্ট আছেন না?
ওই বাধা বইলে বাচ্চা কাচ্চা হয় না, তার জন্যে স্বামীতে রাখি নাই, আর সেইরকম মনের মতন মানুষ হই নাই, তার জন্যেই আমি আলাদা আছি আজ 5 বছর।
আচ্ছা। হুম। ও, 5 বছর? আচ্ছা আচ্ছা।
5 বছর হয় আলাদা আছি।
তো এই 5 বছরের মধ্যে কোনো মনে মানুষ পান নাই আপা? মানে এখন গ্রামে বা বাড়ির আশেপাশে?
পাইছি মনের মানুষ পাই কি, সব সময় তো আর ভালো লাগে না। সব সময় মানে কি যে একটা ছেলে এখন বিয়ে করলো, আমি হচ্ছে একটা বয়স্ক মানুষ, ছেলে এখন বিয়ে করলো, কয়দিন রলে আবার সেইরকমই থাকতে হবে। সেইরকম মনের মতন একজন মানুষ পালাম না।
হুম
মনের মতন মানুষ পাইলে সারা জীবন তার লগেই থাকতাম। কেননা আমার বাচ্চা কাচ্চা হই নাই।
হুম
আমার যার কতজনের কত বউ চলে যায়, কতজনের বউ মারা যায়, সে আমারে হেল্প করতে পারে, ভালোবাসতে পারে।
হুম
হেল্প টেল করলে কিছু দিলে কিছু পাওয়া যায়, কিছু মানুষের দিলে কিছু পাওয়া যায়, জগতেরই কথা।
পাওয়া যায়, হ্যাঁ। হুম
আমি ওই আনি চুরি ফিতে বিক্রি করি, সুনু পাউডার লিপস্টিক এমনি পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বিক্রি করি।
হুম হুম
সেইরকম যদি একটা প্রবাসী কি এমনি মনের মতন একটা ভাই পাই, সারা জীবন তার লগেই থাকতাম।
হুম
সেইরকম তো মনের মতন একজনও পাই না, না পাইতো না।
পান না? আচ্ছা আচ্ছা,
মনের মতন পাইলে সারা জীবন থাকতাম।
চা থাকবেন।
মা আছে, বাবা নাই। 10 টাকা মাল কিনলি যে কাজে হলে তাও 200 টাকা বিক্রি করা যায়।
হুম
চক বাজারে আসি বরিশাল থেকে, কত কষ্ট হয় পরিশ্রমে 800-900 টাকা ভাড়া চলে জায়গা।
হুম
আর এখন গ্রামে গ্রামে বিক্রি করি তো আসি ভাই, অনেক কষ্ট হয়ে রয়েছে।
হ্যাঁ লাগে। হুম
যে আমার একটু হেল্প টেল করতো, ভালোবাসতো, তারাই আমি বিয়ে করতাম, তারাই আমি ভালোবাসতাম।
হুম
আমি সব রকমেরই কাজ জানি, মেশিনেরও কাজ জানি, সেলাই মেশিন চালাতে পারি, কিন্তু একটা সেলাই মেশিনের দাম হয়েছে 15-16 হাজার টাকা। আমার তো কপালে সেরকম হবে না, তার জন্য আমি মাথায় করে চুরি ফিতেই বিক্রি করে বেড়াই।
আচ্ছা আচ্ছা, তো আপা আমি নাম মোবাইল নাম্বার আছে?
আছে, মোবাইল নাম্বার আছে, দেখলাম না কোনো খেয়াল।
দিবেন নাম্বারটা? দর্শক আমি নাম্বার বলছি, নাম্বার হচ্ছে গ্রামের নাম্বার। দর্শক নাম্বারটা বলতেছি। এই দর্শক ছিল, আমি আপনার নাম্বার বলছি, নাম্বার হচ্ছিল 01323576135। দর্শক নাম্বার আর বলছি 01323576135। তো প্রিয় দর্শক, তো আপনারা যেটা পারেন সাহায্য কেমন কি খারাপ মনটা কেমন খারাপ বাসা কথা বলবেন না। আমি নাম্বারটা আর বলতেছি 01323576135। তো আপনার কিছু বলা আছে আপনার?
না ভাই, বলার নাই।
কিছু বলেন দর্শক।
যদি একজন মনের মতন মানুষ পাই, সারা জীবন তার লগেই থাকতাম। আমার কোনো বাচ্চা কাচ্চা হই নাই, বাজা মানুষ, স্বামীতে ফেলে দেখছে যে বাচ্চা কাচ্চা হয় না, তালাক দিয়ে সাইডে দিচ্ছে, সেজন্য এই 5 বছর ধরে একাই আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আচ্ছা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।